মাছ কেন হজরত ইউনুস আলাইহিসসালামকে গিলে ফেলেছিল আর এরপর তার সঙ্গে কি ঘটেছিল, জানতে পুরো ভিডিওটি দেখুন। একজন নবী, একটি জাতি আর আল্লাহর পক্ষ থেকে আসা এক গভীর পরীক্ষা। আজ আমরা শুনব হজরত ইউনুস আলাইহিসসালামের সেই ঘটনা, যে ঘটনা আমাদের শেখায় হতাশা নয়, বরং তাওবার দরজা কখনো বন্ধ হয় না। হজরত ইউনুস আলাইহিসসালাম ইরাকের নিনাওয়া অঞ্চলের মানুষদের আল্লাহর পথে ডাক দিতেন। বছরের পর বছর তিনি তাদের সতর্ক করেছেন, আল্লাহর শাস্তির কথা বলেছেন, কিন্তু তারা ঈমান আনেনি। দীর্ঘ দাওয়াতের পর একসময় তিনি মনোকষ্টে রাগান্বিত হয়ে আল্লাহর চূড়ান্ত নির্দেশের অপেক্ষা না করেই এলাকা ছেড়ে চলে যান। এটি কোনো গুনাহ ছিল না, বরং ছিল একটি ইজতিহাদি সিদ্ধান্ত, যে সিদ্ধান্ত আল্লাহ পরবর্তীতে সংশোধন করে দেন। পথে তিনি একটি জনাকীর্ণ নৌকায় আরোহণ করেন। সমুদ্র ছিল উত্তাল। হঠাৎ ভয়ঙ্কর ঝড় শুরু হয়। নৌকাটি ডুবে যাওয়ার উপক্রম। নৌকার আরোহীরা সিদ্ধান্ত নেয় কারো একজনকে সমুদ্রে নিক্ষেপ করতে হবে, না হলে সবাই ডুবে যাবে। লটারি করা হলো, বারবার লটারি করা হলো। প্রতিবারই হজরত ইউনুস আলাইহিস সালামের নাম উঠল। তিনি বুঝে গেলেন এটা কেবল দুর্ঘটনা নয়, এটা আল্লাহর পক্ষ থেকে এক পরীক্ষা। তিনি নিজেই সমুদ্রে ঝাঁপ দিলেন। ঠিক তখনই আল্লাহর আদেশে একটি বিশাল মাছ তাকে গিলে ফেলে। কিন্তু এটি কোনো শাস্তির গিলন ছিল না। আল্লাহ মাছটিকে নির্দেশ দিয়েছিলেন ইউনুস আলাইহিসসালামের শরীরের কোনো ক্ষতি যেন না হয়। মাছের পেট হয়ে গেল তার জন্য এক নিভৃত স্থান, এক গভীর নির্জনতা। কোরআন বলে তিনি ছিলেন জুলুমাতের মধ্যে, অর্থাৎ তিন স্তরের অন্ধকারে। মাছের পেটের অন্ধকার, সমুদ্রের গভীরতার অন্ধকার আর রাতের অন্ধকার। এই চরম বিপদের মধ্যেও তিনি হতাশ হননি, অভিযোগ করেননি, বরং তিনি করেছিলেন তাওবা। তিনি পাঠ করেছিলেন সেই দোয়া, যে দোয়া আজও কোটি কোটি মুমিনের আশ্রয়। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নি কুনতু মিনাজ জালিমিন। অর্থাৎ হে আল্লাহ, আপনি ছাড়া কোনো উপাস্য নেই, আপনি পবিত্র, নিশ্চয়ই আমি নিজের ওপর জুলুম করেছি। এই দোয়া আল্লাহ ফিরিয়ে দেননি। আল্লাহ মাছকে নির্দেশ দিলেন ইউনুস আলাইহিসসালামকে সমুদ্রের তীরে ছেড়ে দিতে। মাছটি তাকে এক নির্জন বালুকাময় তীরে উগরে দেয়। তিনি তখন দুর্বল, অসুস্থ, শরীর চলার শক্তিও নেই। তখন আল্লাহ তার জন্য বিশেষ রহমতের ব্যবস্থা করেন। সেখানে জন্মান একটি ইয়াকতিন গাছ, এক ধরনের লতা জাতীয় গাছ, যা তাকে ছায়া দেয়, পুষ্টি দেয়, আরোগ্য দেয়। কিছুদিন পর তিনি সুস্থ হন এবং আবার ফিরে যান নিজের জাতির কাছে। এইবার তারাই ঈমান আনে। হজরত ইউনুস আলাইহিসসালামের এই ঘটনা আমাদের শেখায়, নবী হলেও ভুল হতে পারে, কিন্তু তাওবার দরজা সব সময় খোলা। যে আল্লাহ মাছের পেটে থেকেও দোয়া শোনেন, তিনি আজও আমাদের ডাক শুনছেন। শুধু দরকার একটি আন্তরিক লা ইলাহা ইল্লা আনতা।